দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী ফুলবাড়ি উপজেলা, না ফুলবাড়ি উপজেলা।
হ্যাঁ, ফুলবাড়ি।
আমরা রয়েছি আজকে ফুলবাড়ি উপজেলা আমবাড়ী হাটের পশ্চিম পাশে আর কি, এলোয়াড়ি গ্রামে, পল্লী গ্রামে রয়েছি। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করেছে মাজহারুল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো এবং কোথায় যাচ্ছে এবং কয়টা গরু কালেকশন করলেন। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? ভালো।
জি ভাই।
আচ্ছা, কয়টা কালেকশন করলেন আজকে?
ভাই এটা ঢাকার খামারে 8টা করছি ভাই। জি ভাই, জি ভাই।
8টা কালেকশন করছেন। আচ্ছা, কোথায় যাবে?
এটা যাবে Dhaka farm gate.
Dhaka farm gate.
জি জি।
আচ্ছা, এটা কি মানে ভিডিও কলে দেখাই কিনছেন না টাকা পাঠাইছে?
না ভাই, উনি টাকা পাঠাই দিছে, আমি কিনে পাঠাই দেবো আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনি কিনছেন এগুলো গ্রাম থেকে সংগ্রহ করছেন?
জি ভাই, এগুলো কিনছি আমি, গ্রাম থেকে সংগ্রহ করছি ভাই।
গ্রাম থেকে সংগ্রহ।
জি ভাই, জি ভাই,
সুন্দরভাবে গরুগুলো কালেকশন করছে মাজহারুল ভাই। তাহলে ঢাকা ফার্ম গেট যাচ্ছে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, টোটাল 8 পিস।
8 পিস ভাই।
আচ্ছা, সুন্দর গরুগুলো কালেকশন করছে, আমরা দেখছিলাম। আচ্ছা, এই পাশে একটা সুন্দর গরু দেখ।
এই একটা এটা ভাই 36 ভাই।
হ্যাঁ, 36,000, ষাঁড় বাচ্চা না?
জি ভাই, সারা বাচ্চা, বয়স বেশি হবে না ভাই, এটা 3.5 মাস।
বয়সটা আনুমানিক কত মাস হবে? 3.5 মাস।
জি ভাই, হ্যাঁ 36,000 ভাই, অনলি 36,000 ভাই।
36,000 অনলি। জাত কি?
যা শাহীওয়াল ভাই, যে নাভি আছে ভাই।
আরে শাহীওয়াল, নাভি আছে, শাহীওয়াল, 36,000।
হ্যাঁ, নাভি আছে শাহীওয়াল। জি ভাই।
আচ্ছা, এটা একটা বকনা।
এই যে একটা বকনা। হ্যাঁ, উনি বকনা চাইছিল 3টা, তো আমি 3টে বকনাও কিনছি।
হ্যাঁ, তিনটা বকনাও কিনছেন।
জি ভাই, এর বকনা এটা 38,000 ভাই।
হ্যাঁ, এটা কত হয়েছে? 38,000।
জি ভাই,
38,000।
এটা ভাই আর 8 মাসের মধ্যে বিয়ে নিয়ে দিবে ভাই।
8 মাসের মধ্যে বিয়ানি দেবে।
হ্যাঁ জি ভাই, 8 মাসে দিবে।
আচ্ছা,
এই একটা ভাই পাকড়া বার্মা, এটা বার্মা, বার্মা পাকড়া।
পাকড়া, পাকড়া বার্মা। আচ্ছা, এই যে সুন্দর একটি বাচ্চা,
এই যে
অসাধারণ। মাথাটা ছাড়া না গরুটা। এবার সোজা করে দেন। এটা কত হয়েছে তাহলে? এটা
এটা ভাই খুব পানির দামে কিনছি ভাই। এটা 32.5 ভাই।
<laughs> খুব পানির দামে না?
হ্যাঁ, পানির দামে ভাই। এটা নেওয়ার পরে দাম দিছিল ভাই 35 ভাই।
আচ্ছা, নেওয়ার পরে 35 দাম দিছে।
হ্যাঁ, 35 দাম দিছিল ভাই। এটা আমি নিচে পার্টির জন্য, সেজন্য দেই নাই।
আচ্ছা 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 আচ্ছা, কত হয়েছে?
32.5 ভাই, পানির দামে ভাই।
32,500 পানির দামে।
এটা বকনা, বকনা একটা বার্মা ভাই।
বকনা, বকনা বাচ্চা, বার্মা।
হ্যাঁ, বার্মা পাকড়া।
আচ্ছা, বার্মা পাকড়া।
এই একটা ভাই,
এটা কত হয়েছে?
এটাও ভাই পানির দামে ভাই 37। জি ভাই, পানির দামে ভাই।
37। পানির দামে 37,000।
নাভি আছে ভাই।
নাভি আছে, নাভি আছে না?
জি হ্যাঁ, 37।
37, 37,000।
এই যে একটা ভাই।
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করেছে মাজহারুল ভাই।
এই খাচ্ছে গরুটা। এই একটা ভাই দেখেন ব্ল্যাক, হ্যাঁ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান শাহীওয়াল ভাই, নাভি আছে।
এই যে একটা ব্ল্যাক ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান শাহীওয়াল মিক্সার আছে।
হ্যাঁ যাই হোক ভাই, ফ্রিজিয়ান শাহীওয়াল মিক্সার আছে।
আচ্ছা আচ্ছা, কত হয়েছে এটা পানির দামে?
এটাও ভাই পানি দামে ভাই। হ্যাঁ 37.5।
কত? 37.5।
জি ভাই, জি ভাই।
37.5। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে মাজারুল ভাই।
এই একটা ভাই,
এ পাশেরটা
এটা ভাই 37,000 ভাই।
37,000।
জি ভাই।
37,000। ষাঁড় বাচ্চা না?
এটা ষাঁড় বাচ্চা, এটা নাভি আছে ভাই, দেখেন 100 নাভি আছে।
তার টোটাল ষাঁড় বাচ্চা কয়টা?
টোটাল ষাঁড় বাচ্চা আপনার 5টা, বকনা আছে 3টা।
5টা, আর বকনা 3টে। আচ্ছা, এই টোটাল 8 পিস ঢাকার উদ্দেশ্যে।
জি ভাই অবশ্যই ভাই।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা।
এই যে একটা ভাই,
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 36.5 ভাই।
36.5।
জি ভাই।
36,500। বেশ সুন্দর বাচ্চাটি, 36,500।
হ্যাঁ এটাও নাভি আছে ভাই, এটাও শাহীওয়াল।
নাভি আছে।
আরে ফ্রিজের এটা ভাই,
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
ভাই এটাও পানি দেওয়া পাওয়া গেছে ভাই 37,000।
37,000।
জি ভাই।
37,000।
এটা পানি দেয় ভাই, দেখেন বাটতলা দেখেন, এটা বাটতলাটা দেখেন ভাই।
পানির দামে পাওয়া গেছে না? হ্যাঁ, এই যে এখনই দুধ হবে মনে হচ্ছে।
হ্যাঁ পানি দেয় ভাই।
আচ্ছা, পানির দামে। এটা কত হয়েছে?
এই 37,000 ভাই। জি ভাই।
37,000। আচ্ছা, 37,000। চমৎকার। আরেকটু রিভিশন গুলো দেন তো। আরেকটু, একটা,
এই যে একটা ভাই, এই একটা দুটা,
দুইটা, তিনটা, তিন, হ্যাঁ,
এই যে একটা তিনটা, এই যে একটা চারটা, এই যে একটা ভাই পাঁচটা, এই যে ব্রহ্মা, এই যে একটা ছয়টা, এই যে একটা সাতটা, এই যে একটা ভাই আটটা।
চারটা, চার, পাঁচটা, ব্রাহ্মা, ছয়টা, সাতটা, আটটা।
জি ভাই।
আচ্ছা, তাহলে অনেক কম রেটেই কিনছেন।
কম রে ভাই, গ্রাম থেকে কিনছি ওগুলো ভাই।
আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ।
জি ভাই।
আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ করছে মাজারুল ভাই। আমরা দেখছিলাম গরুগুলো বেশ সুন্দর। এগুলো এভারেজ বয়সটা আনুমানিক কত মাস করে হতে পারে?
এভারেজ ভাই 3.5 থেকে 4.5 মাস।
আচ্ছা, 3.5 থেকে 4.5 মাস।
জি ভাই।
আচ্ছা, এই যে
খালি একটার বেশি আছে, সেটা হচ্ছে ওই যে আপনার এইটা যেটা বিরিয়ানি দেবে, এটা একটু বেশি, এটা আপনার 9.5 মাস।
আচ্ছা, হ্যাঁ, 9.5 মাস বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
আচ্ছা, এগুলো ঢাকার উদ্দেশ্যে যাবে আজকে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ভাই।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলুন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ইমো, হোয়াটসঅ্যাপ যাবতীয় সব আছে।
হ্যাঁ সব আছে ভাই, এই নাম্বার সব আছে আমার।
ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।